ভাত খেলবে। জল তুলে দেবো না, যাচ্ছে। হ্যাঁ।
নমস্কার, শুভ সকাল। এই মুহূর্তে আমরা জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে একটা অচল অবস্থার মধ্যে গোটা ভারতবাসী অপেক্ষা করছে, কারণ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তোমরা চোখ রাখলেই বুঝতে পারবে যে সকল কারণে আমাদের বিদেশের সাথে, বিভিন্ন দেশের সাথে আমাদের সম্পর্কের উন্নতি বা অবনতি ঘটে, সেখানে একটি নীতি নির্ধারণ করা হয়ে থাকে, বৈদেশিক নীতি। আমরা আজকে মূলত আলোচনা করব West Bengal State University political science minor syllabus নিয়ে। তো সুপ্রিয় ছাত্রছাত্রী, গতকাল আমার খুব ভালো লেগেছে যে গতকাল ফার্স্ট সেমিস্টারের বাংলা পরীক্ষা হয়েছে এবং আমার ছাত্রছাত্রীরা সব প্রশ্ন কমন পেয়েছে। যে প্রশ্ন যে দাগে বলেছি সেই প্রশ্ন সেই দাগে এসেছে। আমি খুবই আপ্লুত এবং গর্বিত তোমাদের সংস্পর্শে আসতে পেরে বা তোমাদের এই ফিডব্যাক জানতে পেরে। তো আমরা যে কথাটা বারে বারে বলি, আমাকেও বলতে খুব বেশি ভালো লাগে না, যে তোমরা এই মুহূর্তে আমার চ্যানেলটি দেখছো, অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন, শুধু আমার নয় তোমাদের চ্যানেল এটা, প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার টু your friend. তো আমরা আজকে আলোচনা করি, ওইদিকে কোকিল ডাকছে, আমরা কোকিলের ডাক শুরু দিয়েই তোমাদের ভিডিওটা শুরু করব। আজকে আলোচনা করে দিই fourth semester political science minor syllabus. এখানে তোমাদের দুটি ইউনিট পরীক্ষা দিতে হবে, প্রত্যেকটা ইউনিটের তিনটি করে অধ্যায় আছে। এই তিনটি অধ্যায়ে আমরা আলোচনা করে দেবো। সেই আলোচনার শেষে আমরা কোন বইগুলো তোমাদের কাছে রাখলে তোমাদের কাজে আসবে সেটাও আলোচনা করে করব। তো দেখতে থাকো আজকের syllabus political science minor. Unit one, making of Indians foreign policy, অর্থাৎ ভারতের বৈদেশিক নীতি, যে কথাটা আমরা প্রথমে বলছিলাম। ইউনিট ওয়ানের এক নম্বর অধ্যায় হলো ভারতের বৈদেশিক নীতি ও মৌলিক নির্ধারক।
এখানে আমাদের মূলত পড়তে হবে হিস্টোরিক্যাল, জিওপলিটিক্যাল, ইকোনমিক্স, ডোমেস্টিক্স এবং স্ট্র্যাটেজিক্স, অর্থাৎ ঐতিহাসিক, ভূ রাজনৈতিক, অর্থনৈতিক, দেশীয় এবং কৌশলগত দিক। ভারতের বৈদেশিক নীতি নির্ধারণের ক্ষেত্রে ঐতিহাসিক দিক, ভূ ভূ রাজনৈতিক দিক, অর্থনৈতিক দিক, দেশীয় এবং কৌশলগত দিক আমাদের আলোচনা করতে হবে, পড়তে হবে। ইউনিট ওয়ানের সেকেন্ড অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আমাদের পড়তে হবে Indian foreign policy, Indian foreign policy major phase nineteen forty seven to sixty two, nineteen sixty two nineteen one, nineteen ninety one to two thousand fourteen onwards. অর্থাৎ এখানে আমাদের পড়তে হবে ভারতের বৈদেশিক নীতির প্রধান পর্যায়গুলি। সেই পর্যায়গুলি কি, কোন সাল থেকে পড়তে হবে আমাদের? উনিশশো সাতচল্লিশ স্বাধীনতার পর থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত, উনিশশো বাষট্টি সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত, উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার চোদ্দো এবং তার পরবর্তী সময়ে আমাদেরকে পড়তে হবে ইন্ডিয়ান ফরেন পলিসি, অর্থাৎ ভারতের বৈদেশিক নীতি। ফার্স্ট ইউনিট থার্ড অধ্যায়ে আমাদের পড়তে হবে Indian nuclear doctrine, Indian nuclear doctrine অর্থাৎ ভারতের পারমাণবিক মতবাদ। এখানে আমাদের পড়তে হবে Indo U S nuclear deal, Indo U S nuclear deal অর্থাৎ ভারতের পারমাণবিক মতবাদ। এখানে আমাদের পড়তে হবে ভারত মার্কিন পারমাণবিক চুক্তি সম্পর্কে আমাদের পড়তে হবে। এটা ছিল আমাদের ফার্স্ট ইউনিট। আবার ফার্স্ট ইউনিটটা আমরা বলে দিচ্ছি, ভারতের বৈদেশিক নীতির মৌলিক নির্ধারক সমূহ। দু নম্বর অধ্যায় ভারতের বৈদেশিক নীতির প্রথম পর্যায়।
তৃতীয় অধ্যায় ভারতের পারমাণবিক মতবাদ, ভারত মার্কিন পারমাণবিক চুক্তি। এবার আসবো আমরা ইউনিট টু। ইউনিট টু আলোচনা করার আগে আমরা বলে দিই, please subscribe our channel and share to your friend, কারণ তোমার একটা শেয়ার তোমার বন্ধুর কিন্তু অনেকখানি উপকার করতে পারে। সেটা হয়তো আমি বা আমরা জানি না, আমাদের অগোচরে কিন্তু অনেকেই কিন্তু এটা উপকৃত হয়। এবার তুমি যদি মনে করো কারেন্ট চলে গেছে, তবু আমাদের ভিডিওটাকে শেষ করতে হবে, আর সেই ভিডিও শেষ করার জন্যে আমরা আবার আলো আধারির মধ্যে আমরা ভিডিওটা তৈরি করছি। ইউনিট টুতে তোমাদের পড়তে হবে Indian foreign policy during the post cold war period. সেখানে আমাদের পড়তে হবে Indo Russia and Indo U S relation, অর্থাৎ ঠান্ডা যুদ্ধ পরবর্তী সময়ে ভারত রাশিয়া এবং ভারত মার্কিন সম্পর্ক পড়তে হবে। আবার বলছি, Indian foreign policy during the post cold war period, Indo Russia and Indo U S relation. Unit two এর পাঁচ নম্বর অধ্যায় আমাদের পড়তে হবে India and her neighbourhood recent engagement. এখানে আমাদের পড়তে হবে Indo Pakistan, Indo Nepal, Indo Bangladesh and Indo Sri Lanka relation, অর্থাৎ ভারত এবং তার প্রতিবেশী যে সকল রাষ্ট্র আছে তাদের মধ্যে সাম্প্রতিক যে সকল চুক্তি সেগুলো আমাদের পড়তে হবে। ইউনিট টু এর ছ নম্বর অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায়, শেষ অধ্যায়ে আছে আমাদের ইন্ডিয়া অ্যান্ড রিজিওনাল ডাইনাইজেশন। এখানে আমাদের পড়তে হবে সার্ক অ্যান্ড আসিয়া, অর্থাৎ ভারত এবং আঞ্চলিক সংস্থা সার্ক এবং এশিয়া। এটা তোমাদের দু হাজার চব্বিশ সালের দু হাজার পঁচিশ সালের রাষ্ট্রবিজ্ঞানের ফোর্থ সেমিস্টারে তোমাদের সিলেবাস মাইনর। এবার আমরা আলোচনা করে দিই এই দু হাজার পঁচিশ সালে স্টেট ইউনিভার্সিটি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি যে সিলেবাস প্রকাশ করেছে সেই সিলেবাসের বিষয়গুলি কোন বইতে পাওয়া যেতে পারে এবং কোথায় পাওয়া যেতে পারে সে সম্পর্কে আমরা আজকে শেষে আলোচনা করে দিই। তোমরা একটা বই কিনতে পারো, সে বইতে মোটামুটি সব পেয়ে যাবে, ভারতের পররাষ্ট্র নীতি, সুমিত গাঙ্গুলি। আরেকটা বইয়ের নাম বলে দিই, ভারতের বিদেশি স্বাধীনতার পর থেকে নীতি, ডিপি দত্ত। ডিপি দত্তর আরেকটা বই আছে, সেটাও তোমরা সঙ্গে রাখতে পারো, পরিবর্তনশীল বিশ্বে ভারতীয় পররাষ্ট্র নীতি, পরিবর্তনশীল বিশ্বে ভারতীয় পররাষ্ট্র নীতি, ডিপি দত্ত। তবে তোমরা সুমিত গাঙ্গুলির বইটা, আমরা বলবো ভারতের পররাষ্ট্রনীতি, এই বইটা তোমরা কাছে রাখতে পারো, অনেকটা কাজে আসবে বইটা আমরা আশা রাখি। তো আজকে যেহেতু কারেন্টটা চলে গেছে, আমরা বেশিক্ষণ আর ভিডিওটা লেংদি করবো না, অনেক কিছু বলার ছিল এই বৈদেশিক নীতি বা পররাষ্ট্র নীতি সম্পর্কে, কিন্তু দুঃখের বিষয় এই স্বল্প আলোর মধ্যে ঘাম তো শুরু হয়েছে, প্রচণ্ড গরম মধ্যে আমরা শেষ করলাম। তা আশা করি তোমাদের কাজে লাগবে এবং তোমার যদি কাজে লাগে তো তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই একটু শেয়ার করে দিয়ে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল পাশে থাকবে, এইটুকু আশা রাখি। তো আজ আসি, আগামী কোনো এক সকালে তোমার সাথে আমার আবার দেখা হওয়ার আমন্ত্রণ জানিয়ে রাখলাম। নমস্কার।
যাচ্ছে। তাই বলছি।
হ্যাঁ।
আমাদের।